আনরেজিস্ট্রি হেবা দলিল কতটা কার্যকর বা আনরেজিস্ট্রি হেবা দলিল দিয়ে জমি ক্লেম করা যাবে কিনা বা জমি দাবি করা যাবে কিনা, এই জমি সে পাবে কিনা, এই নিয়ে আসলে অনেকের ভিতরে জল্পনা কল্পনা এবং অনেক ধরনের আসলে কনফিউশন থেকে যায়। মূলত সেই কনফিউশনটা দূর করার জন্য বা সেই ব্যাপারে একটা স্পষ্ট ধারণা আপনাদেরকে দিতে চাচ্ছি। সেটা হলো যে আমরা জানি যে রেজিস্ট্রেশন যে অ্যাক্ট, সেই রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী প্রত্যেকটা দলিলই কিন্তু আসলে রেজিস্ট্রেশন হওয়া বাধ্যতামূলক। তবে মুসলিম যে আইন, সেই মুসলিম আইনে কিন্তু আসলে হেবাটা কিন্তু ঘোষণা দিলেই হয় এবং সেই ঘোষণা মাফিক যাকে হেবা করা হলো উক্ত সম্পত্তি যদি সে দখল বুঝিয়ে নেয় তাহলে কিন্তু হেবা কার্যকর হয়ে যায়। এখন কথা হলো এই যে মুসলিম আইন অনুযায়ী যে এই যে মৌখিক ঘোষণা এবং সেই অনুযায়ী যে কার্যক্রম, এটা নিয়ে পরবর্তীতে দেখা গেল যে বিভিন্নভাবে ঝামেলা সৃষ্টি হলো এবং বিভিন্ন ধরনের কেওয়াজের সৃষ্টি হয়, যার ফলে 2004 সালে এই যে রেজিস্ট্রেশন অ্যাক্ট, এই রেজিস্ট্রেশন অ্যাক্টটারে অ্যামেন্ডমেন্ট আনা হয়, অর্থাৎ সংশোধনী আনা হয় এবং সেই সংশোধনী অনুযায়ী 2005 সালের জুলাই মাস থেকে এটা কার্যকর হয় এরকম যে যে কোনো ধরনের দলিলই হোক না কেন সেটা অবশ্যই রেজিস্ট্রি হতে হবে। এখন প্রশ্ন হলো 2005-এর পূর্বে যে আনরেজিস্ট্রি দলিল, বিশেষ করে এই হেবা সংক্রান্ত, সেই দলিলগুলো বৈধ কিনা? হ্যাঁ, 2005-এর পূর্বে যে দলিলগুলো হয়েছে সেটা অবশ্যই বৈধ এবং তার বৈধতা অবশ্যই আছে এবং সেই বৈধ দলিল দিয়ে কিন্তু জমি ক্লেম করা যাবে। কিন্তু 2005-এর পরে যদি আনরেজিস্ট্রি দলিল থেকে থাকে তাহলে সেই দলিল দিয়ে কিন্তু আসলে জমি ক্লেম করা যাবে না।